সরকারের কাছে হাত করে বলছে আমাদের বাঁচান আমরা আলু তো লাগতো কথা আমাদের আফল বোঝায় উঠবে চাষিদের এখন একটাই কাজ আত্মহত্যা করা আত্মহত্যা চাষীদের আর কোনো বদলাই না একদিকে ঘাম ছড়িয়ে মাছে ফসল ফলায় চাষিরা অন্যদিকে সেই ফসল বিক্রি করতে না পেরে আজ তাদের মাথায় হাত আলুর দাম নেই বাজারে ক্রেতা নেই আর গুদামে রাখার জায়গা নেই দিনের পর দিন আলু পচে যাচ্ছে অথচ সরকার চোখ চাষিরা বলছে যদি বাংলাদেশের বাজারে আলু না রপ্তানি করা যায় তাহলে তাদের আর বাঁচার উপায় থাকবে না সব ফসল নষ্ট হচ্ছে আর এই ধাক্কায় না খেয়ে মরতে বসেছে হাজার হাজার কৃষক পরিবার

কিন্তু সেই আলু বিক্রি করতে না পেরে চাষিরা চোখের জল ফেলছে এটাই কি কৃষকের ভবিষ্যৎ ফসল ফলিয়েও না খেয়ে মরতে হবে সরকার কি শুধু বড় বড় প্রতিশ্রুতি দেবে আর মাঠে কাজ করা মানুষগুলো চোখের জল ফেলতে থাকবে সরকারের কাছে হাত জোর করছে তারা কিন্তু কেউ শুনছে না যদি বাংলাদেশের বাজার না পাওয়া যায় তাহলে চাষিদের সর্বনাশ নিশ্চিত ব্যবসা শেষ পুরো শেষ একজনে পেছনে কত फैमिली থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাদা কাজ করছে না কলকাতার বিভিন্ন জেলায় এখন একটাই চিত্র গুদামে আলুর স্তূপ মাঠে আলুর স্তূপ কিন্তু সেই আলুর দাম নেই চাষিরা দশ বারো টাকা কেজিতে বিক্রি করেও লাভের মুখ দেখছে না অথচ বাজারে সেই আলুই পঁচিশ থেকে ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে বড় বড় ব্যবসায়ী আর মজুদাররা চাষিদের রক্ত চুষে নিচ্ছে তারা কম দামে কিনে বাজারে চড়া দামে বিক্রি করছে আর সাধারণ কৃষকের কিছুই থাকছে না প্রতিবারের মতো এবারও সরকার বলছে আমরা চাষিদের পাশে আছি কিন্তু চাষিরা আজ সরকারের দিকে তাকিয়ে আছে কিন্তু সরকার চোখ বন্ধ করে বসে আছে কলকাতার চাষিরা জানে যদি বাংলাদেশের বাজার না পাওয়া যায় তাহলে তাদের সর্বনাশ অনিবার্য আগের বছরগুলোতে বাংলাদেশে প্রচুর আলু রপ্তানি হতো কিন্তু এবার সেই সুযোগ সংকুচিত হয়ে আসছে বাংলাদেশের বাজারে আলু পাঠানো বন্ধ হলে ভারতের কৃষকদের কপালে দুঃখ লেখা আছে কারণ ভারতীয় বাজারে আলুর চাহিদা কম আর চাষিরা সঠিক দামও পাচ্ছে না চাষিরা আজ আলু পচতে দেখছে কিন্তু কিছুই করতে পারছে না কেউ কেউ হতাশ হয়ে নিজের জমি বিক্রি করে দিচ্ছে কেউ আবার চাষ ছেড়ে অন্য কাজের খোঁজ করছে এই পরিস্থিতিতে যদি সরকার দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে আগামী দিনে কলকাতার কৃষি ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে